তো মুন্নার থেকে সাইট সিন দেখার চারটে ডিরেকশন আছে। এক হলো হচ্ছে গিয়ে কোয়েম্বাটুর ডিরেকশন, দুই কোচি ডিরেকশন, তিন নম্বর হচ্ছে গিয়ে মদ্দুপট্টি ড্যাম, উচ্চারণের জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, আরেকটা হচ্ছে থেকদ্রি যাওয়ার পথে যে ডিরেকশনটা পড়ছে। এই চারটে ডিরেকশন বাদেও আরো কিছু কিছু জায়গা আছে যেগুলো তোমরা কভার করে নিতে পারো। তো কোচি থেকে যখন মুন্নার আসবে তখন কোচির থেকে মুন্নার যাওয়ার পথে যে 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 সাইট সিন গুলো হবে সেইগুলো আমাদের ভিডিওতে আমরা বলে দিয়েছি এবং ডেসক্রিপশনেও লেখা আছে। আজকের ভিডিওতে থাকছে কোয়েম্বাটুর যাওয়ার পথে মুন্নার টু কোয়েম্বাটুর ডিরেকশনে যে সাইট সিন গুলো আছে। আচ্ছা, আগামীকালের ভিডিওতে থাকবে কি থাকবে, যে আমরা মধ্যপট্টি ড্যামের দিকে যেগুলো আছে সেগুলো, আর পরের দিন থেকড়ি যাওয়ার পথে সেইগুলো। আচ্ছা, তা বাদে যেটা তোমরা জিপ সাফারিটা করতে পারো। জিপ সাফারিতে অনেকগুলো অফবিট প্লেসেস ওরা কভার করে। সেইটা হলো হচ্ছে গিয়ে সকালবেলা 4 ঘন্টার জন্য হয় অথবা একটা ফুল ডেও হয়। যদি তোমাদের কাছে এক্সট্রা 3 দিনের বদলে 4 দিন তোমরা থাকতে চাও তাহলে তোমরা একদিন ওই ফুল ডে করতে পারো। কিন্তু আমাদের দুজনের 3 দিন ছিলাম আমরা, মুন্নারে 3 দিন থাকছি, তাও আমাদের ফুল ডেটা থেকে মনে হচ্ছে যেন হাফ ডেটা বেশি ভালো আর কি, মানে সবটা মেন পয়েন্ট গুলো ঘোরা হয়ে যাবে। কেন এলিফ্যান্ট বাথ আমরা যাবো থেকদিতে করতে, তার জন্য আমরা হাফ ডেটা চুজ করেছি। এই হলো মুন্নারের, তোমরা কিভাবে কিভাবে মুন্নার দেখতে পারবে, সাইট সিন গুলো কভার করতে পারবে। আর আমরা প্রত্যেকটা সাইট সিইং কি কি আছে না আছে, কোন ডিরেকশনে কি কি আছে, প্রত্যেকটা ভিডিও নিচে নিচে আমরা ডেসক্রিপশনে দিয়ে দেব। তাহলে চলো আজকে আমাদের যাত্রা শুরু করি।
এই Uncutsubhandita চ্যানেলের মেন মোটো হচ্ছে কি করে একটা মানুষ বা কিছু মানুষ বা এক কম খরচায় সুন্দর করে নিজেদের মতো করে ঘুরতে পারে এবং কি কি ঘুরবে সেগুলো দেখানো ইনফরমেশন।
তো চলে আসলাম আমরা Eravikulam National Park. একদম এখানে একটা ম্যাপও দেওয়া আছে, তোমরা একটু ম্যাপটা দেখে নাও, মানে কোথায় সেলফি পয়েন্ট, কোথায় পয়েন্ট সবই। তো ফেব্রুয়ারি, আরেকটা ইনফরমেশন, ফেব্রুয়ারি থেকে মার্চ অব্দি এক মাস এটা বন্ধ থাকে।
হ্যাঁ,
আচ্ছা,
কারণ এই সময় হচ্ছে যে এখানকার যে নীলগিরি থর যেটা আছে তাদের একটা মেটিং পয়েন্ট, মেটিং সিজন আর কি, ফেব্রুয়ারি থেকে।
হ্যাঁ, সিজন, তার জন্য বন্ধ থাকে।
তাই চেষ্টা করতে
তার জন্য আমরা তাড়াতাড়ি করে আগে এটা কোয়েম্বাটুর ডিরেকশন এসেছি,
আজই 28 তারিখ, 29 তারিখ রাদার, তো আর মাত্র দুদিন আছে, দুদিন পর থেকে এটা বন্ধ হয়ে যাবে।
দুদিন পর থেকে বন্ধ হয়ে যাবে। মানে লাকি, এটা ভাগ্যিস করেছিলাম জানুয়ারিতে, ঠিক টাইমে।
ঠিক আছে, টিকিটটা কোথায় রে?
তো 200 টাকা করে পার হেড টিকিট লাগলো।
তো এখানে হ্যাঁ, আর এখানে একটা বাসে করে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, তো আমরা এখন বাসে কি হল রে,
বাসে করে যাচ্ছি, না আমাদের কিছু না, বাসে করে যাচ্ছি। বাসে মারাত্মক লম্বা লাইন, বিশাল লম্বা লাইন।
খুব সিরিয়াস এখানে।
দেখা যাক কত নম্বর জায়গায় আমরা পাই। ওরে বাবা,
ওরে বাবা, বাসের লাইন কি!
চেষ্টা করতে হবে এখানে যত তাড়াতাড়ি আসা যায়। একটু তাড়াতাড়ি চলে আসলে মানে এই বাসের যে ভিড় সেটা থাকে না।
বাস আমাদের ড্রপিং পয়েন্টে দাঁড় করিয়ে দিল। এইটাই আবার ফেরার সময় বোর্ডিং পয়েন্টও বটে। যাই হোক, নেমে যাওয়ার পরেই দেখলাম সুন্দর করে অ্যারো দিয়ে বোঝানো আছে কোন দিকে হাঁটতে হবে, কোন দিকে পে অ্যান্ড ইউজ, কোন দিকে ক্যাফেটেরিয়া, কোন দিকে ইকোশপ। তো আমরা সেই অনুযায়ী চললাম ফলো করতে করতে।
আমরা চলে আসলাম।
বাস আমাদের নামিয়ে দিল। এবার এখানে ওই টুকটুক টাইপের আছে, কিন্তু সে হ্যাঁ, গলফ কার,
গলফ কার বলছে সেটাকে ওরা, মানে গলফ কার দিয়ে পুরো পার্কটা ওরা ঘোরাবে, কিন্তু তার জন্য
মানে ওই নীলগিরি ঘরে ওখানে নিয়ে যাবে, কিন্তু তার জন্য 1 ঘন্টা ওয়েট।
1 ঘন্টা ওয়েটিং টাইম আছে।
দেখ ভিউটা দেখ, আমরা হেঁটেই রওনা দিয়ে দিলাম।
প্রায় 1 কিলোমিটার কাছাকাছি হাঁটা পথ আছে, কিন্তু তার আগে ভিউটা দেখার পর না জাস্ট মেসমারাইজিং লাগছে। আর কথা হচ্ছে গিয়ে প্রচন্ড গরম, হেভি রোদ।
প্রচন্ডই গরম। ওইদিকে আরেকটু ভিউ আছে নিবি?
ওদিকে ফেরার সময় দেখছি
ঠিক আছে, হ্যাঁ ফেরার সময় দেখি। এবার হাঁটতে ওটাই হচ্ছে গিয়ে সমস্যা।
সমস্যা, মানে এত উঁচুতে রোদের যা তেজ, মারাত্মক তেজ, মানে সে আর কি কি বলবো।
ওরে বাবা, ওই উঁচুতে উঠতে হবে রে,
হ্যাঁ, আমাদের যেটা উঠতে হবে সেটা সম্ভবত ওই উঁচুতে, ওই যে যাচ্ছে সেইখানে। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে রওনা দিলাম। একটা জলের বোতল নিয়ে নিয়েছি,
মাথাটা গরম হয়ে গেছে রোদে।
একটা ছাতা থাকলে ভালো হতো।
হ্যাঁ,
ঠিক আছে, চলো যেতে যেতে জিনিসপত্র দেখাই।
সত্যি হাঁটাটা সাংঘাতিক
দুর্বিষহ হচ্ছে যাচ্ছে আরো রোদের কারণে,
রোদের কারণে, মানে এখন জানুয়ারি তাতে এই অবস্থা, জাস্ট ইমাজিন যদি এটা গরমকালে আসা হয় তাহলে শেষ।
ও অসম্ভব,
তবে হ্যাঁ, প্রতিটা জায়গা অর্দি, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর লাশ গ্রিন, এটা মানে না দেখলে না, মানে ক্যামেরা জানি না কিভাবে কতটা জাস্টিফাইজ করবে, বাট এটা নিজের চোখে দেখতেই হবে।
মানে দারুণ দারুণ।
তাও একবার চেষ্টা করছি। এই রোদের তেজে হাঁটতে কষ্ট হচ্ছে, তবুও এই সৌন্দর্য, এই প্রকৃতি দেখে যেন জানি না আমাদের কষ্টটা কোথায় বিলীন হয়ে যাচ্ছে। আর সত্যি এখানে না আসলে বলে বোঝানো যাবে না জায়গাটা কতটা সুন্দর। রাস্তায় যেতে যেতে এইভাবে দাঁড়িয়ে পড়ে আমাদের জাস্ট ভিউয়ের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, মানে যত ক্লান্তি, রোদে ক্লান্তি কিচ্ছু নেই। আর ওদিকে দেখো বন্দিতা তোমাদের জন্য সুন্দর সুন্দর শট নেওয়ার চেষ্টা করছে। আর হ্যাঁ, আমরা কিন্তু কোনো প্রফেশনাল ক্যামেরা ইউজ করি না, আমরা এই দুটো ফোন থেকে আমরা শ্যুট করি।
तो वाले में बैठो पेड़ के नीचे। अरे वो बेंच पड़ी ना।
এই যে
এই নীলগিরি থর যেটা আমরা Eravikulam National Park দেখতে এসেছি, সেটা সাধারণত দেখা যায় দক্ষিণ ভারতের নীলগিরি পাহাড় এবং পশ্চিমঘাটের কিছু কিছু অংশে। এই নীলগিরি থারকে অনেক সময় নীলগিরি আইবেক্স, আবার আইবেক্স শুধু আইবেক্স নামেও পরিচিত। আর এটা কিন্তু তামিলনাড়ুর স্টেট অ্যানিমেল। আর এই নীলগিরি তাহার কেবলমাত্র নীলগিরি পাহাড়ের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। এটা কিন্তু এখানকার গুরুত্বপূর্ণ ইকোসিস্টেম বজায় রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বর্তমানে সংখ্যা অনেকটাই কমে গেছে, তাই এদেরকে সংরক্ষণ করে রাখছে আমাদের গভর্নমেন্ট।
এই হচ্ছে সেই নীলগিরি থার, আর এটাই হচ্ছে লিমিট এখানকার, এরপরে আর যাওয়া যাবে না। ব্যাস, এই হলো আজকের আমাদের
ফার্স্ট
যে ভিজিট Eravikulam National Park, Eravikulam.
মানে ভিডিওটা দুভাগে আসবে, এক হচ্ছে গিয়ে ভোরবেলার ট্রিপ, আর একটা হচ্ছে গিয়ে বেলার ট্রিপ, কিন্তু দিনটা কিন্তু একই।
হ্যাঁ, তো ইরাভিকুলাম একই। আর ইরাভিকুলাম ন্যাশনাল পার্কে জায়গাটা খুবই সুন্দর, যেটুকু বললাম একটু রোদের তেজ আছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে মিষ্টি হাওয়া ছাড়াতে মালুম হচ্ছে না সেই হবে।
ভীষণ সুন্দর।
বাট অবশ্যই জল কিন্তু ক্যারি করতেই হবে, উইদাউট জল
জল কিন্তু ক্যারি করবেন। আর ফেব্রুয়ারি থেকে মার্চ অব্দি বন্ধ থাকে, তার মানে এপ্রিলে প্রচন্ডই গরম হবে
হ্যাঁ ওই সময় না আসাই ভালো। বেস্ট হচ্ছে গিয়ে যদি অক্টোবর থেকে এখানে আসা যায়, ওয়েদার কিছুটা প্লেজেন্ট থাকবে এখন আমরা নিচে নামছি।
আশা করা যায়।
তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল আমরা আজকে ব্রেকফাস্টটা আমাদের একটু স্কিপ হয়ে গেছে, কেন যেহেতু সকালবেলা ওই জিপ সাফারিটা করেছি, তারপরে আমরা আবার এই ট্রিপটাতে রেডি হয়ে গেছি। তো মাঝখানে মাত্র আধা ঘন্টা টাইম পেয়েছিলাম, তো ওতে আমরা দুজনে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করতে করতেই,
ড্রেস চেঞ্জ আমি করিনি, দেখতে পাচ্ছ ইনি করেছেন,
হ্যাঁ আমি ড্রেস চেঞ্জ করেছি, করতে করতে টাইম চেঞ্জ হয়ে গেছে, তো সেই জন্য এখন আবার ফিরে যাচ্ছি।
ইতিহাসে প্রথমবার।
তো আমরা পার্ক থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু রিফ্রেশমেন্টের জন্য চা কফি সমস্ত কিছু ব্যবস্থা আছে।
এখন বাসের লাইনে বসলাম, চা ম্যাগনেট কিনি আর
ম্যাগনেট কিনে নেবো, পরে কিনে নেবো। এখানে স্পেশাল সেরকম ম্যাগনেট দেখিনি।
আগে।
যাই হোক, ম্যাগনেট আমরা তো কিনবই।
এখানে ভালো কেক আর পাইনঅ্যাপেলের জুস, কুলফি, চা, কফি।
সব কিছু অ্যাভেলেবল আছে, কুলফি, চা, কফি, জল, এবং এতে গভর্নমেন্ট প্রাইস। জলের এই এটার দাম নিয়েছে বাইরে গেলে 20 টাকা, সেটা 15 টাকা নিয়েছে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু ক্যাশ নেয় না, ইউপিআই অথবা কার্ড, দুটোর মধ্যে যে কোনো একটা।
বাসে করে ফেরার সময়ও আমরা আরেকবার দর্শন পেলাম নীলগিরি ধারের। সুন্দরভাবে দাঁড়িয়েছিল, আর সেই মুহূর্তটা ক্যাপচার করতে ভুললাম না। যিনি বাস চালাচ্ছিলেন তিনিও কিন্তু বাসটাকে দাঁড় করিয়ে দিয়েছিলেন আমাদের উপভোগ করার জন্য।
চলে এসেছি আমাদের
লাক্কাম ওয়াটারফলস, যেটা আমরা ইরাভিকুলাম ওখান থেকে এসে এখানে আসলাম। এই ওয়াটারফল,
জলের আওয়াজটা মাইক ক্যাপচার করছি কিনা বুঝতে পারছি না, বাট অ্যাজ ইউজুয়াল অসাধারণ লাগছে একটুখানি ভিউটা।
আর এখানে সকলে স্নান করে।
হ্যাঁ, এবং আমাদের যে অটো দাদা নিয়ে এসেছিল তারা প্রত্যেকে বলেছে যে এটাতে স্নান করার জন্য খুব ভালো এই জায়গাটা। আর এখানে এন্ট্রি ফিজ আছে, একটা টিকিট আছে অ্যাজ ইউজুয়াল।
50 টাকা পার হেড।
হ্যাঁ,
আর একটা কথা, এখানে আইফোন কাজ করলো না, মানে এখানে জিওর কোনো টাওয়ার নেই প্রথম কথা।
না, বিএসএনএল টাওয়ারের অবস্থা খুব খারাপ।
আচ্ছা, আর কোনো কিছুই কাজ করছে না এই জায়গাটা টাওয়ারে। আর ওয়াইফাই ওরা দিচ্ছে, বাট আমার হচ্ছে আইফোন, আমার আইফোনে বললো ওয়াইফাই কানেক্ট হবে না।
হ্যাঁ,
ওর S23 Samsung এর, সেটাতেও ওয়াইফাই কানেক্ট করা সম্ভব হলো না। তো শেষ পর্যন্ত কার্ড দিয়ে পেমেন্ট হলো। এটা একটু মাথায় রাখবে।
আর এখানে কিন্তু কোথাও ক্যাশ চলে না।
হ্যাঁ, এখানে কিন্তু ক্যাশ চলে না। ওয়াটারফলটা দারুণ লাগছে দূর থেকে, যেটুকু দেখলাম, যেটুকু ঝলক পাচ্ছি, অসাধারণ লাগছে।
আমাদের
কেন সকলে স্নান করতে আসছে বুঝতে পারছি।
আমাদের মহারাষ্ট্র সিরিজ যারা যারা দেখেছো, খাদিতে আমরা যে কটা খান্ডি আর কি, যে কটা ওয়াটারফল দেখিয়েছি, অপূর্ব অপূর্ব, মানে আনবিলিভেবল।
তারা তো ওয়াটারফলস খান্ডি খান্ডি, ওটা ওয়াটারফলেরই রাস্তা।
আর ঠিক তেমনই সুন্দর হচ্ছে গিয়ে এই ওয়াটারফলটা। আচ্ছা, এই ওয়াটারফলে কিন্তু যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা চাইলে স্নান করতে পারবেন। এখানে টাওয়ালের ব্যবস্থা আছে, এখান থেকে টাওয়াল দিয়ে দিচ্ছে, অবশ্যই ভাড়া নিতে হবে, বাট আমরা এখন কিছু স্নান টান করবো না।
কেন আমাদের আরো অনেক জায়গা যাওয়ার আছে।
হ্যাঁ, তবে হ্যাঁ, জল খুব ফ্রেশ, প্রচুর লোক এখানে লোকাল লোক স্নান করছে এবং জায়গাটা সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর।
তবে এই পার্টটা কিন্তু কোয়েম্বাটোরের দিকে পড়ে, এই পার্টটা কিন্তু অবশ্যই একটা ইম্পর্টেন্ট
ভিজিটিং সাইট বলা যেতে পারে।
একদম। বহুদিন পর সেই মহারাষ্ট্রে আসার পর থেকে ওয়াটারফল এত ভালো দেখিনি,
একদম কানে, মানে বহুদিন পর দেখলাম।
বহুদিন পর এরকম একটা ওয়াটারফল পেলাম, আথিরাপাল্লি। আর এটা,
আমরা এত ভালো মহারাষ্ট্রে দেখেছিলাম, ইভেন লোনাভলা থেকে যখন আমরা ট্রেন জার্নিটা ওই কারণেই করেছিলাম, যেন ওই সিনিকটা, ওয়াটারফলস হচ্ছে, পাহাড় পড়ছে দেখতে।
হ্যাঁ, যাতে এক্স্যাক্টলি,
যারা দেখেননি তারা দেখে নিন, আমরা ডেসক্রিপশনে পুরো সিরিজটা দিয়ে দেবো লিঙ্কটা।
হ্যাঁ। আর ওইখানে মানে আমরা মহাবালেশ্বর পাঁচগানিতে কিছু ওয়াটারফলস দেখেছি, কিন্তু মন প্রাণ জুড়িয়ে দিয়েছিল ওখানে হচ্ছে আমার খান্ডি ওয়াটারফলস,
খান্ডি, মানে খান্ডি রাস্তাটা জুড়ে, খান্ডি হচ্ছে একটা ওয়াটারফল, পুরো রাস্তাটা জুড়ে দুই পাশ ধরে শুধু ওয়াটারফলস আর ওয়াটার, মানে আর ওটা হচ্ছে গিয়ে মনসুনের জন্যই।
পুরো ওয়াটারফলস। হ্যাঁ, খান্ডি জায়গাটা কিন্তু মনসুন ছাড়া গিয়ে মজা নেই।
মানে আমরা যেদিন গেছিলাম সেদিন এত বৃষ্টি হচ্ছে, মানে পুরো ঢেকে গেছিল আর কি মেঘে। আর খান্ডি ওয়াটারফলসে এমন যে মানে পায়ের তলা থেকেই ফলসটা, আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি ওইখান থেকেই ফলসটা শুরু হচ্ছে।
এই হচ্ছে ব্যাপার। আরেকটা জায়গা আছে, মানে এইগুলো দেখার পরেই বহুদিন পর ফলস পেলাম হচ্ছে আথিরাপল্লী, আর তারপর হচ্ছে এই ফলসটা। তো চলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক।
নেক্সট ডেস্টিনেশনে দেখে এগিয়ে যাই।
এই যে এরিয়াটা যেটা দেখাচ্ছি, আমরা যেখানে আনলাম সেই জায়গাটা হচ্ছে পুরো কফি প্ল্যান্টেশন হয় এখানে। এখানে টি প্ল্যান্টেশন নেই, টি প্ল্যান্টেশন এখানে বন্ধ হয়ে গেছে। জায়গাটা কিন্তু অপূর্ব, পাহাড়ের কোলে এবং সুন্দর এরিয়া সত্যি। আর এই হচ্ছে আজ আমাদের বাহন।
পালিয়ে গেছে।
তা আমরা এখন যে এরিয়াটাতে এসেছি সেটা টোটালটা হচ্ছে গিয়ে স্যান্ডেলউড, চারদিকে শুধু স্যান্ডেল।
সেটা হলো হচ্ছে গিয়ে স্যান্ডেলউড, স্যান্ডেল, এটা স্যান্ডেলউড ফরেস্ট।
পুষ্পা, সেই পুষ্পা ঝুঁকে গানে সালা।
ঝুঁকেগা নেই সালা।
তা সেই জায়গাটা এখানে। তো এখানে এসে হট করে দেখলাম একটা মানে দুটো হরিণ, সেটা আমাদের দেখে আবার ভয় পালিয়ে গেল, কিন্তু খুব সুন্দর।
ডিয়ার থা দেখ।
আমরা এখন যে এরিয়ার মধ্যে দিয়ে ঘুরছি সেই এরিয়াটা টোটালটা হচ্ছে চিন্নার ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যায়। এখানে কিন্তু দেখার জন্য প্রচুর জিনিস আছে, কিন্তু হ্যাঁ, এটা যদি উপভোগ করতে হয় এখানে ট্রেকিং আছে, সেটা করতে গেলে কিন্তু সকাল 8টার মধ্যে আসতে হবে। যেহেতু আমাদের দেরি হয়ে গেছে আর সকালে আমরা জিপ সাফারি করেছি, সেই জন্য আমরা কিন্তু এটা থেকে বিরত থেকেছি।
রাস্তা যেতে যেতে হট করে গাড়ি থামিয়ে একটা ছোট ওয়াটারফল চোখে পড়লো, লোকাল ওয়াটারফল, মানে পার্টিকুলার সেরকম কোনো নাম নেই, বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আরেকটা জিনিস, থুবাম ওয়াটারফলসটা আমরা যাব না, কেন আর ওটাতে ট্রেকিং করে যেতে হবে প্রায় যেতে 6 থেকে 6 কিলোমিটার, আবার আসা 6 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, কেন অলরেডি 3টে বেজে গেছে, 6 কিলোমিটার। হ্যাঁ,
এইবার আমাদের
আমাদের একটু সাইড দিতে হবে, কথা বলছি ও না, নিয়ে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের দাদা যেটা বললেন যে ওটা একদম ভোরবেলা করাটাই উচিত, আটটা বেস্ট টাইম ওটা করার জন্য।
মানে 8টা, 7:30 থেকে 8টা হচ্ছে বেস্ট টাইম। হ্যাঁ,
তা আপনারা যারা আসবেন, যারা ট্রেকিং করতে চান বা ওই ওয়াটারফলসটা দেখতে চান,
যাদের থুবাম ওয়াটারফল প্ল্যানসে আছে,
তারা ওটা করতে পারেন, কিন্তু মনে রাখবেন ওটা একদম সকালে করবেন। যদি সকালবেলা না পসিবল হয় তাহলে ওটাকে অ্যাভয়েড করুন, কেন এখানকার মানুষ হ্যাঁ লোকাল মানুষই অ্যাভয়েড না করছে।
হ্যাঁ, কেন এরিয়াটা পুরো ফরেস্ট এরিয়া, এখানকার লোকাল মানুষই মানা করছে না করছে না। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সাধারণত সবাই মুন্নারে কয়েকটা সিনিক জিনিস দেখে হয়ে যায় মুন্নার, 1 থেকে 2 দিন থাকে। আমরা সাজেস্ট করবো মুন্নারে যদি পারেন 4 দিন অন্তত রাখা, আমরা 3 দিন রেখেছি। তাহলে আরো সুন্দর সুন্দর অফবিট জায়গা আছে, যারা লোকাল অটো যারা সার্ভিস আছে, আমাদের প্রচুর এক্সট্রা জিনিস দেখিয়েছেন।
আর হ্যাঁ, আমাদের অনেক কিছুই দেখাতে দেখাতে যাচ্ছেন, মানে আমাদের প্রায় পুরো একটা মানে মুন্নারটা একেবারে রাউন্ডই হয়ে গেল বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মুন্নারে মানে
মানে 4 দিন এক্সট্রা হলে আপনারা জিপ সাফারিটা আলাদা দিনে করতে পারবেন, যেটা আমাদের হেক্টিক হয়ে গেল একই দিনে দুটো হলো, সেইটা আপনারা আলাদা দিনে করতে পারবেন।
এক্স্যাক্টলি সো, হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতে চাইছি। হ্যাঁ, তবে জিপ সাফারিও মাস্ট, এই কোয়েম্বাটুরের এই দিকটাও মাস্ট। আচ্ছা, অনেক কথা বলে নিয়েছি, আগে ওয়াটারফলসটা তো দেখাই। আমরা ফিরে আসলাম, আজকে এখন আমাদের রুমে চলে এসেছি।
এরই সাথে শেষ হলো আমাদের মুন্নারের দ্বিতীয় দিন।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে please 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 like, share, comment, subscribe করতে ভুলবেন না। আর সবাই
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Uncutsubhanditaকে সাপোর্ট করবেন।
আর দেখতে থাকবেন আমাদের নতুন সিরিজ কেরালা, আর জানাবেন কেমন লাগলো।